আসসালামু আলাইকুম। তোমরা যারা বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনীতে কমিশন অফিসার হিসেবে জয়েন করতে চাও, তোমাদের অনেকগুলো কমন কোশ্চেন থাকে, তোমাদের মনে অনেক দ্বিধা দ্বন্দ্ব থাকে। আজকে আমরা সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। আমি আছি তোমাদের সাথে ex officer cadet Jihad, ninety B M course, Bangladesh army.
আমি Ariyan Abid, ex officer cadet, ninety one B M long course, Bangladesh army.
Aryan, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো একটা ইন্টারেস্টিং বিষয় কি যে বাংলাদেশে যারা বিসিএস দেয়, বিসিএস নিয়ে কিন্তু গ্রামগঞ্জের মানুষজন পর্যন্ত সবাই জানে, কিন্তু
সবচেয়ে বেশি মিম হাইপ খায় যখন আপনি বিসিএস নিয়ে মিম বানান সোশ্যাল মিডিয়া।
হ্যাঁ হ্যাঁ বিসিএস নিয়ে সবাই জানে, কিন্তু আর্মি আর্মি অফিসার হওয়ার মাধ্যমে যে বাংলাদেশে একজন ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসার হওয়া যায়, এটা কি সবাই জানে?
না, এটা কিন্তু আসলে আমরা ধরেন ঢাকা শহরে যারা থাকি তারা কিছু কিছু জানি বা অনেকেই জানে, কিন্তু আসলে মফস্বল পর্যায়ে যান বা গ্রাম পর্যায়ে যান সেখানে কিন্তু আসলে মানুষজন তেমন জানে না, সত্যি কথা।
হুম হুম তা আমাদের গ্রামগঞ্জে দেখা যায় যে আর্মি বলতে তো বুঝে যে মাঠে যাবে, হ্যাঁ ফিটনেস দেখবে, লম্বা চড়া হইলে একদম সিলেক্টেড, রাইট?
হ্যাঁ, সৈনিক পদের নিয়ে নিবে, নিয়ে নিবে। হুম।
অনেকে তো বলে ঘুষ টুসও হয়। যাই হোক, এইসব নিয়ে আমরা ডিসকাস করবো। আহ তো এখন এই যে বিষয়টা যে ঢাকার কলেজে যারা পড়ে, ঢাকার মধ্যে যারা, এরা কিন্তু মোটামুটি জানে, বাইরে জানে না।
জি। না, মানে কারণ তারা কিন্তু আসলে জানে না যে এইচএসসির পরেরই তাদের এরকম একটা সরকারি অফিসার হওয়ার একটা সুযোগ আছে। না জানার কারণে তারা হয়তো ইউনিভার্সিটি একমাত্র তাদের অ্যাডমিশনই তাদের একমাত্র গোল থাকে, এরপর অ্যাডমিশনের পর একটা বিসিএস অফিসার বা বিসিএস এক্সাম দেওয়ার জন্য তারা পড়াশোনা করে আর কি। বাট এর এই ছাড়াও যে একটা ওয়ে আছে, সো এটা কিন্তু আসলে মানুষের মধ্যে জানানো উচিত।
রাইট। তো বিসিএস যেটা পরীক্ষা, এটার জন্য কিন্তু তোমার গ্রাজুয়েশন করতে হয়, তারপরে দেখা যায় আরো সময় নিয়ে প্রিপারেশন নিতে হয়, তারপর দেখা যায় অনেকের প্রথমবার হয় না, কয়েকবার দিয়ে তারপর হয়, অনেক টাইম, রাইট?
হুম। জি। এখানে তো মনে করেন এক যদি আহ, হিসাব করেন তাহলে এইচএসসির পর সবার আগেই কিন্তু আইএসএসবি এক্সামটা হয়।
এইচএসসির পরে হয় একটা, আর একটা হচ্ছে তোমার গ্রাজুয়েশনের পরে হয়।
গ্রাজুয়েশনের পরে হয়। জি জি।
তো এইচএসসির পরে যেটা, এটা ট্রেনিং কয় বছর?
তিন বছরের। আর শর্ট কোর্সে যেটা যেটা গ্রাজুয়েশনের পর সেটা ট্রেনিং ছয় মাস কিংবা এক বছরের।
হম, ছয় মাস তো মেবি হচ্ছে আহ মেডিকেল করে হয়, অন্যগুলো এক বছর হয়, রাইট?
জি জি। জি।
আচ্ছা, তো আজকে আমরা একটু এই কিভাবে অফিসার হওয়া যায় আর্মিতে, এইটার প্রসেস নিয়ে আলোচনা করি, নাকি কি বলো?
অবশ্যই। জি হ্যাঁ, আমরা ফুল প্রসেসটা নিয়ে আগে একটু শর্ট ডিসক্রিপশনে আলোচনা করে ফেলি।
আচ্ছা, অনেকে জানে না মানে এইখানে আসতে হলে ওদের রেজাল্ট কেমন লাগবে।
আচ্ছা, উম আর্মিতে তো সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকেই আসতে হয়, তাই না?
আর্মিতে সায়েন্স, কমার্স, আর্টস তিনটা থেকে কিন্তু আসা যায়।
আচ্ছা, রেজাল্টের ইটা কি ভাই, ভ্যারিয়েবলটা?
রেজাল্ট তো তোমার হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ একটা, আর একটা হচ্ছে ফাইভ অ্যাটলিস্ট পাইতে হয়।
অ্যাটলিস্ট মানে এইচএসসি বা এইচএসসি যে কোনোটায় ফাইভ থাকতে হবে, আর একটা মিনিমাম ফোর পয়েন্ট ফাইভ এর উপরে থাকতে হবে, এই হচ্ছে রিকোয়ারমেন্ট।
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ এই হচ্ছে রিকোয়ারমেন্ট।
ওকে ওকে।
আবার দেখা যায় অনেকে কিন্তু ওই যে এইচএসসির আগ দিয়ে কিন্তু এক্সাম দেয়, রাইট?
জি জি।
মানে এইচএসসি, হুম
তখন একটা প্রফেশনাল তাদেরকে একটা কলেজ থেকে একটা প্রত্যয়নপত্র নিতে হয়।
হুম ওইটা কিন্তু হওয়া যায়। সেক্ষেত্রে কিন্তু আবার এসএসসি তে তোমার ফাইভ লাগবে, জিপিএ ফাইভ লাগে।
জি জি হ্যাঁ, অবশ্যই। তা বাংলাদেশ আর্মির যেই লং কোর্সের যেই লোক নেওয়ার যেই প্রক্রিয়া, অফিস কমিশন অফিসার পদে লোক নেওয়ার যে প্রক্রিয়া, সেটা তিন ধাপে মেইনলি ভাগ করা যায়। ফার্স্ট হচ্ছে প্রিলিমিনারি মেডিকেল এবং ভাইভা একদিনেই হয়, এরপরে রিটেন, এরপরে চার দিনের আইএসএসবি। এই আইএসএসবি তে যদি টিকে যান তাহলে হচ্ছে কমিশন অফিসার পদে আপনি সুপারিশ প্রাপ্ত।
আর তোমার নেভিতে আর এয়ারফোর্সে মেবি এক্সট্রা একটা ভাইবা হয়, রাইট?
আচ্ছা, জি, নেভিতে ভাইভা থাকে একটা এক্সট্রা, আর এয়ারফোর্সে শুরুতেই থাকে তো আপনার প্রিলিমিনারি রিটেন, এছাড়াও কিছু মেডিকেল থাকে এন্ড ভাইভাও এক্সট্রা থাকে।
হুম। তবে মেইন টেস্ট হচ্ছে আইএসএসবি,
জি, মেইন টেস্ট আসলে চার দিনে সে আইএসএসবি পরীক্ষা।
সবার জন্য সেম, রাইট?
জি, প্রিলিমিনারি দেখ ভাইভাতে আপনার জ্ঞান, নলেজ বা পাওয়ার এগুলো দেখা হয় না, দেখা হয় আপনার আসলে সিচুয়েশন হ্যান্ডলিং। আপনি যখন দেখবেন যে আপনার সামনে তিন থেকে পাঁচজন আর্মিতে থাকে, একদম ওয়েল ড্রেসড অফিসার বসে আছে, এবং তারা যখন আপনার দিকে চোখে চোখ রেখে কোয়েশ্চেন করবে, তখন কিন্তু আপনি একটু নার্ভাস ফিল হওয়াটা স্বাভাবিক। সো ওই নার্ভাস সিচুয়েশন আপনি কিভাবে হ্যান্ডেল করতেছেন এইটাই মেইনলি দেখা হয় কিন্তু আসলে প্রিলিমিনারি ভাইভায়। এরপর কিছু টুকটাক কোয়েশ্চেন করে, যার মধ্যে বেসিক কোয়েশ্চেন থাকে, ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, এইসব কোয়েশ্চেন তো থাকবেই। সো বেসিক্যালি ওই সিচুয়েশনটা ভালো করে হ্যান্ডেল করে যদি কনফিডেন্টলি অ্যান্সার দেওয়া যায়, অ্যান্সার পারেন আর না পারেন, কনফিডেন্সটাই নেই।
আমার সময় ফার্স্ট টাইমে পাঁচজন অফিসার ছিলেন আর সেকেন্ড টাইমে তিনজন ছিলেন। আমার দুইটা ভাইবা হচ্ছে মানে কমপ্লিটলি ইংলিশে হয়, বাংলায় কিন্তু হয়নি।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
আমি শুনি অনেকে নাকি বাংলায় হয়।
হ্যাঁ, আসলে কমনলি ইংলিশে হয়, মানে main first question introduce yourself এটা নর্মালি ইংলিশেই হয়। আর এছাড়া ম্যাক্সিমাম কোয়েশ্চেন ইংলিশ হয়, এছাড়া বাংলা কোয়েশ্চেনও করা হয়, একদম যে করা হয় না এটা বলবো না, বাট ইংলিশটা মেইন কনসার্ন, এটা অবশ্যই বলবো।
সেক্ষেত্রে তো ক্যান্ডিডেটদের ইংলিশ নিয়ে একটু প্রায়োরিটি দেওয়া উচিত, রাইট?
অবশ্যই মিলিটারি লাইফে কেউ যদি আসতে চায় অফিসার পদে, তাহলে তাকে ইংলিশ জানতেই হবে। এটা আপনি আর্মি বলেন, নেভি বলেন বা এয়ারফোর্স বলেন, কারণ ইন্টারন্যাশনাল লেভেলে যখন আপনাকে ইন্টারাকশন করতে হবে মিলিটারি জবে, তখন অবশ্যই আপনাকে ইংলিশ ছাড়া কোনো গতি নেই।
হ্যাঁ,
এমনকি আপনি ট্রেনিং করা অবস্থায় কিন্তু ফুল আপনার ল্যাঙ্গুয়েজটা ইংলিশ হয়ে যাবে, আপনি বাংলাদেশে থাকেন আর যে দেশে থাকেন।
রাইট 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 হ্যাঁ, ট্রেনিং এর সময় তো আমরা ইংলিশে কথা বলতাম, রাইট?
জি অবশ্যই।
হ্যাঁ, শুধুমাত্র রুমে কথা বলা যায় বাংলাতে, যদি কেউ টের না পায়, রাইট?
ওই যদি কেউ টের পায়, ওটা যদি কেউ দেখে ফেলতো তাহলে কিন্তু পানিশমেন্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট একাডেমিতে কমপ্লিটলি ইংলিশে।
একমাত্র স্টাফদের,
এক সময় পুরো বাংলা লাইফ ছিল, এখান থেকে একদম ইংলিশে কথা বলতে হতো, তাই না?
হ্যাঁ একদম একসময় একমাত্র স্টাফদের সাথে বাংলায় কথা বলা যায়, এছাড়া কিন্তু এমনকি আপনার কোর্সমেটদের সাথেও তো ইংলিশে ইন্টারাক্ট করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, নাহলে পানিশমেন্ট, রাইট।
সো এটাই এটাই মেইন, এটাই মেইন যে আসলে ইংলিশে ইন্টারাক্টটা জানতে হবে, ইংলিশটা জানতে হবে।
নিউজ দেখতাম, কোথায় কি হচ্ছে সব দেখতাম। ইভেন আমি হচ্ছে রাতের বেলা বিভিন্ন বাংলা চ্যানেল আছে যেখানে কিন্তু তোমার ইন্টারন্যাশনাল নিউজ দেখাইতো, মানে সাম আপ করে, এগুলো দেখতাম।
জি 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 জি। আমি আসলে নিউজ পেপারটা অবশ্যই ফলো করতাম। আর যেহেতু আমাদের এখন মোবাইল ফোনের যুগ, সো you know খবর টবর তো আসলে সব মোবাইল ফোনে চলে আসে, সো আপডেট থাকতাম আর কি। আর বিশেষ করে মিলিটারি রিলেটেড যেসব নিউজ বা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার, যেসব ওয়ার হচ্ছে বা হচ্ছিল, এইসব নিয়ে আমি খুবই কনসার্ন।
হুম হুম, এগুলো তো অনেক ইম্পর্টেন্ট, রাইট?
এগুলো অবশ্যই ইম্পর্টেন্ট।
এগুলা নিয়েই কোশ্চেন মেইনলি করার মতো। সো এগুলো নিয়ে অবশ্যই জানতে হবে। আর হচ্ছে ওই ইংলিশটা প্র্যাকটিস করতাম রেগুলারলি, আসলে ইংলিশটা খুবই জরুরি। আপনি কোনো কোশ্চেনের অ্যান্সার ধরেন জানেন আর আপনি ইংলিশটা জানতেছেন না, তাহলে কিন্তু আপনার কনফিডেন্সটা আপনার জেনে লাভ হলো না।
মোস্ট অফ the time কিন্তু তোমার কোশ্চেনটা মানে আমাকে নিয়ে হয়, আমাকে নিয়ে, আমার ফ্যামিলি নিয়ে।
জি জি জি
আমার দুইবারই কাইন্ড অফ সেমই হয়েছিল।
জি হ্যাঁ, নিজেকে নিয়ে এখানে মেইনলি নিজেকে নিয়ে, মানে যে ক্যান্ডিডেট তাকে নিয়ে কোশ্চেন করা হয়।
হ্যাঁ, মানে নিজের যে হবিজ বা ফেভারিট সাবজেক্ট, রাইট, বা অন্য যেগুলো কোয়ালিটিস, এইসব নিয়ে তো বেশি কোশ্চেন করে, রাইট?
জি
হ্যাঁ, আমারও সেম এক্সপিরিয়েন্স ছিল।
হ্যাঁ, কমন।
আচ্ছা,
এই ভাইভার্সে সিলেক্টেড হইলে এরপর রিটেনের জন্য সিলেক্টেড হয় আর কি। সো রিটেন এক্সামটা তো আর্মিতে বাংলা, ইংলিশ, ম্যাথ এবং জিকে। মোস্ট প্রবাবলি ইংলিশ এবং গণিতে তিরিশ তিরিশ ষাট মার্কস বরাদ্দ থাকে, আর বাংলার জিকেতে বিশ বিশ চল্লিশ মার্কস, মোট একশো মার্কসের এক্সামটা হয়। সো রিটেন এক্সামে বেশ একদম মানে ইংলিশটা একটু প্রপার ইংলিশ কোয়েশ্চেন হয়, যেগুলা অ্যাকচুয়ালি মানে ইংলিশে একটা ভালো দখল থাকতে হয় যদি আপনি ইংলিশটা পাস করতে চান। আর ম্যাথ নাইন টেনের ম্যাথ, বাট প্র্যাকটিসের উপর থাকতে হবে। ম্যাথ যদি আপনি অনেকদিন না করেন তাহলে কিন্তু এইসব ম্যাথ সহজে আপনি মাথায় আসবে না।
আর এইখানে কিন্তু তোমার ওই যে নেভি এয়ারফোর্সে কিন্তু আসে এমসিকিউ, এইখানে তো তোমার এমসিকিউ আসে না, এখানে সব তো রিটেন আসে, মানে short question, broad question, right?
না, এখানে ব্রড কোশ্চেন। জি জি।
বাংলাতেও শর্ট ব্রড সবগুলোই।
বাংলাতে ওই যে এক মার্কের কিছু কোশ্চেন, ব্যাকরণ যেগুলো, ওগুলো এক মার্কের থাকে, আর রিটেন তো থাকেই।
হ্যাঁ, ভাব সম্প্রসারণ আসেই, এইটা খুবই কমন, এটা আসবেই।
হ্যাঁ, ভাব সম্প্রসারণ, জি। হ্যাঁ, এটা বলা যায়।
হ্যাঁ, আহ, তো যাই হোক,
হ্যাঁ, কারণ কারণটা কি আপনি বলতে পারেন কেন ভাব সম্প্রসারণ আসে?
আমি তো পারি না, তুমি বলো।
আচ্ছা, একটা জিনিস চিন্তা করেন, ভাব সম্প্রসারণ হচ্ছে এমন একটা জিনিস, আপনি হয়তো এটা কোনো আপনার রেগুলার কোনো টপিক না, বা আপনি এই কথাটা রেগুলার শুনতেছেন না, কিন্তু হঠাৎ করে যখন একটা নতুন একটা, নর্মালি কি হয় ভাব সম্প্রসারণ কি আসে, হয়তো একটা প্রবাদ বাক্য আসে বা প্রচলিত বাক্য আসে। এই টাইপের বাক্য আমরা সাধারণত ভাব বোঝাতে ইউজ করি বা কোনো একটা সিচুয়েশন বোঝাতে ইউজ করি। তো এটা যখন আপনি দেখবেন আপনার মনের ভিতর কি রিয়াকশন হচ্ছে, ওইটা দেখার জন্যই মেইনলি কিন্তু ভাব সম্প্রসারণটা দেওয়া হয়। কারণ অনুচ্ছেদ বা রচনা যাই বলেন, এগুলো কিন্তু একটা সিলেক্টেড টপিক এবং কমন বিষয়, কিন্তু ভাব সম্প্রসারণেই কিন্তু আসলে বোঝা যায় যে সে আসলে ওই কনসেপ্টে বা ওই চিন্তাধারায় কি আসলে বলতে চায়। এই কারণে মেইনলি ভাব সম্প্রসারণটা অ্যাড করা হয়।
আচ্ছা, যাই হোক, তো আমরা তো এইসব নিয়ে কোর্স আনার প্ল্যান করছি, আমাদের ইনস্ট্রাক্টর টিম আছে, আহ, সবাই মিলে যে প্ল্যানিং করে কোর্স আনাচ্ছে, হ্যাঁ, ওগুলো করলেও তো আশা করি কমন পড়বে, রাইট?
জি অবশ্যই। হ্যাঁ, আমরা তো গাইডলাইন তো দিবই। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
না, যাই হোক, রিটেন নিয়ে গেল। এরপর রিটেনে পাস করে তোমার হচ্ছে আইএসএসবি, রাইট?
আইএসএসবি চার দিনের মেগা এক্সাম।
হ্যাঁ হ্যাঁ, চার দিন অনেকগুলো টেস্ট হয় এখানে, যে ফিজিক্যালি, মেন্টালি, সাইকোলজিক্যালি জাজ করা হয়, রাইট?
জি জি
আচ্ছা, তো আইএসএসবির গেটে কি লেখা থাকে তোমার মনে আছে?
জি।
কি লেখা থাকে?
Selector of the leaders, maker of the leaders.
আচ্ছা, আর বিএমএ তে military leaders, right?
G G.